বন্ধুরা, আপনার সংসারে নেতিবাচক শক্তিতে ভরপুর, শান্তি নেই, সুখ নেই, সমৃদ্ধি নেই। সেই জন্যেই আজকে আমি ছোট্ট টোটকা আপনাদের জন্য নিয়ে এসেছি, যা বৈশাখী অমাবস্যায় আপনি এখনই করে ফেলুন এবং সমস্ত কিছুর প্রতিকার আপনি পেয়ে যাবেন। আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরবে এবং শান্তি আসবে। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন এবং আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন বৈশাখী অমাবস্যাতে এই ছোট্ট টোটকাটি করে ফেলে এবং উপকৃত হয়, তার নিজের সংসারের ইতিবাচকতা যেন বজায় রাখতে পারে। আপনি যদি আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিতে চান, তাহলে তো আপনাকে কোনো ব্যবস্থা অবশ্যই নিতে হবে। তবে জেনে নিন অমাবস্যা তিথিতে কী ব্যবস্থা আপনি নেবেন। আপনাদের সকলের সংসারই নুন থাকেই, মানে লবণ। লবণ একটা এমনই অতি প্রয়োজনীয় দ্রব্য যা দিয়ে আমাদের সমস্ত রকমের দুঃখ কষ্ট দূর করতে পারে। তাই প্রতিটি অমাবস্যার দিন বা প্রতি 15 দিন জলে লবণ দিন। ঘর মোছার জলে 50 গ্রাম লবণ 1 লিটার জলে ফেলে দিন এবং সেই জল দিয়ে আপনার বাড়ি ঘর সমস্ত ধোয়া মোছা পরিষ্কার করুন। এতে করে আপনার সংসার থেকে নেতিবাচক শক্তি একবারে চলে যাবে। আপনি লবণের পরিবর্তে আর কি দেবেন? গৌজোড়ানের নির্যাসও দিতে পারেন। এরপরে বন্ধুরা আরেকটি টোটকা বলবো, এই টোটকাটি আপনারা অবশ্যই মেনে চলবেন। অমাবস্যার দিন যেন কোনো কারুর বাড়িতে কোনো খাবার খাবেন না। কোনো বন্ধু, কোনো আপনজন যদি ভালোবেসে কোনো খাবার নিয়ে আসে, খাবেন না। যে ব্যক্তি অমাবস্যায় অন্যের খাবার খায় তার সারা মাসের কৃতকর্ম অন্যকে দেওয়া হয়। এবারে বন্ধুরা যেটা বলবো, ব্রহ্ম হত্যার পাপ হয়। যদি আপনি অমাবস্যার দিন গাছগাছালি থেকে ফুল, পাতা, খড় ইত্যাদি উপড়ে ফেলেন, করবেন না, এতে ব্রহ্ম হত্যার মতো পাপ হয়। আজ এই জিনিস থেকে আপনি দূরে রাখুন। কথিত আছে কাজ হলে শরীর সুস্থ থাকবে, কিন্তু অমাবস্যার দিনে চাষবাস বা কৃষিকাজ একদমই করবেন না। পূর্বপুরুষদের কাছে পাঠ নিবেদন করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার সপ্তম অধ্যায় পাঠ করুন এবং সেই পাঠের পুণ্য আপনার পূর্বপুরুষদের নিবেদন করুন। সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন এবং প্রার্থনা করুন। এটি আমাদের আশীর্বাদ দেবে এবং আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।